আসসালামু আলাইকুম সম্মানিত সাহেব।
আসসালামু রহমতুল্লাহ বারাকাতুহু। জি
আমি বাংলাদেশের টাঙ্গাইল থেকে বলছিলাম।
বলেন,
আহ, আমি সরকারি চাকরি করি, তো আমাদের এখানে অনেকেই ওই সরকার থেকে কোয়ার্টার বরাদ্দ পেয়েছে, তো ওগুলা আবার বেশি টাকা বা সমপরিমাণ টাকা অন্যকে ভাড়া দিয়েছে। তো আমি জানতে চাচ্ছি এটা জায়েজ কিনা।
সরকার থেকে কি পেয়েছে? কোয়ার্টার,
জি, কোয়ার্টার বাসা।
কোয়ার্টার বাসা পেয়েছে, মানে সরকার সরকার পক্ষ থেকে ন্যায্য অধিকার, ঘুষ টুস দিয়ে নয়, ঠিক না?
না, সরকারের পক্ষ থেকে।
পেয়েছে, আর তারপরে সে হয়তো বাস করতে চায় না, সেটা ভাড়া দিয়ে দিচ্ছে, এই তো।
জি জি, বেশি টাকায় অন্যকে ভাড়া দিচ্ছে।
হ্যাঁ, যদি সরকার ওকে দিয়ে দিয়েছে, সে বসবাস করুক অথবা ভাড়া দিক, যদি সরকার জানতে পারে, কর্তৃপক্ষ জানতে পারে যে এ ভাড়া দিয়েছে, তাতে যদি সরকারের কোনো আপত্তি না থাকে আইনত, তাহলে জায়েজ। জি। আর যদি সরকার বলে তুমি ভাই বসবাস করো, না হলে আমাদের হ্যাঁ কোয়ার্টার ফেরত করো, এটা ভাড়া দেওয়ার অধিকার নেই, তাহলে জায়েজ নয়। জি। আল মুসলিমুন আলা শুরুতিহিম, নবী সাল্লাল্লাহু আলাইহি হাদিস, মুসলিমদের যেমন কন্ডিশন থাকবে কোনো ব্যক্তি বা সরকারের সাথে, সে অনুযায়ী তাকে আমল করতে হবে। জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বাংলাদেশ বরিশাল থেকে বলতেছি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ঠিক আছে, ঠিক আছে।
আহ, যে আহ, একটা লোক ওনার আহ, ওনার মানে সন্তানকে আহ, বাইরের দেশে পড়াশোনা করানোর জন্য পাঠাইতে চাচ্ছে, এই কারণ ওনার কাছে নগদ টাকা না থাকায় উনি পাঁচ লাখ টাকা ঋণ চাচ্ছেন, ঠিক আছে? তো পাঁচ লাখ টাকা উম, যে আমাদের কাছে, হ্যাঁ।
কার কাছে? কার কাছে? হুম হুম হুম
তো পাঁচ লাখ টাকা ঋণের বিনিময়ে ওনার আছে, ওনার একটা বাড়ি আছে তিনতলা। তো উনি ওইটার মানে দ্বি- দ্বিতীয় তলার একটা ইউনিট উনি দিতে চাচ্ছে।
হুম
উনি বলতেছে এই ইউনিটটা আপনি পাঁচ বছরের জন্য নিবেন, নিয়ে উম, পাঁচ বছর আপনি ভাড়াও দিতে পারেন অথবা নিজেও থাকতে পারেন, হ্যাঁ।
হুম হুম
আহ, তো আর আহ, আর পাঁচ বছর পর আমি যখন আপনার আহ, পাঁচ লক্ষ টাকা শোধ করে দেব, তখন আপনি এই উম, বাসাটা আমাকে দিয়ে দিবেন, হ্যাঁ। তো সেক্ষেত্রে উনি বলতেছে কি, আর যদি আপনার সন্দেহ হয় যেটা সুদ হয়েছে, তাহলে আপনি করবেন কি, আহ, আপনি যে ভাড়া দেবেন সেই ভাড়ার টাকা থেকে উম, আপনি ধ- ওইটা ভাড়া আসে নয় হাজার টাকা, উম, আহ, বলে আপনি তাহলে এক হাজার টাকা করে আমাকে উম, মানে ভাড়া দিয়ে দিবেন।
হুম হুম।
আপনি নিজে থাকলেও আমাকে এক হাজার টাকা বা পাঁচশো টাকা দিবেন, আর যদি আপনি নিজেও ভাড়া দেন তাহলেও সেখান থেকে আমাকে এক হাজার বা পাঁচশো টাকা দিবেন। তাহলে আর এটা সুদ হবে না। এখন আমার এটা সন্দেহ লাগতেছে, এটা কি আসলেই জায়েজ?
ওকে অন্য ওকে ওকে বলেন যে অন্য লোককে এক হাজার টাকা ভাড়াটা দিয়ে দাও তুমি, আমাকে এক হাজার করে না দিয়ে অন্য লোককে, যে তোমাকে পাঁচ লাখ টাকা ধার দিচ্ছে না, তাকে এক হাজার টাকা মাসে ভাড়া দিয়ে দাও, ঠিক আছে, দেবে?
হ্যাঁ।
আল্লাহ হেদায়েত দান করুক, হারাম থেকে বাঁচার তৌফিক দান করুক। সুদ আপনার জন্য জায়েজ নয়। একটা পয়সা ধার দিয়ে অতিরিক্ত ভোগ করবেন, ভাড়া ভোগ করবেন, অথবা ফ্রি ফ্রি বসবাস করবেন, তার গাড়িতে ফ্রি ফ্রি চড়বেন, কোনোটাই জায়েজ নয়। কোনো বেনিফিট নেওয়া জায়েজ নয় ধার দিয়ে। সুদ সব ধ্বংসাত্মক গুনাহ। আল্লাহ হেদায়েত দান করুক। জি।